এটা খালি আছে নাকি? এটা তোমার কারণ নাকি?
নজরুল ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। নজরুল ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। নজরুল ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। নজরুল ভাইয়ের জন্মদিন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে Tanjila Media-র অফিসে আমাদের বি প্লাসের নজরুল ভাইয়ের আসলে শুভ জন্মদিন অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন। একজন মিডিয়ার সাথে জড়িত আছে, যে সত্য খবর যেন সত্য প্রচার করতে পারে, সেই জন্য ওনার জন্য সবাই দোয়া করবেন। আজকে জন্মদিন উপলক্ষে এখানে আমাদের বিশেষ বিশেষ অনেক পরিচিত মুখ এখানে অতিথি হিসেবে আসছে, তাদের সাথে আজকে আমরা পরিচিত হব।
আসসালামু আলাইকুম।
জি, আপনার পরিচয়টা?
আমি সাংবাদিক নুরুল ইসলাম রিপন, আমি দৈনিক আমার দেশ এবং চ্যানেল my TV সাংবাদিক, পাশাপাশি রাজনীতি করি, চট্টগ্রাম মহানগর তরুণ দলের সিনিয়র সহসভাপতি এবং ফটিকছড়ি উত্তর উপজেলা প্রেস ক্লাবের সংগ্রামী আহ্বায়ক।
আজকে আমাদের নজরুল ভাই যে শুভ জন্মদিনের অনুষ্ঠান যে আপনি উপস্থিত হইতে পারছেন, আপনাদের কেমন লাগতেছে?
আমার কাছে খুব অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার একজন সহকর্মী, মিডিয়ার জগতের ছোট ভাই, দীর্ঘদিন ধরে মিডিয়ার জগতে আছেন। তিনি Bplus tv নির্বাহী পরিচালক এবং বিভিন্ন পত্রিকায়, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় ছোটবেলা থেকে কাজ করে আসছে, আমার এলাকার ছেলে। আজকে তার জন্মদিনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি ফটিকছড়ি উত্তর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আমি তো আসলে মূলত একজন সঙ্গীত শিল্পী, সাথে রাজনীতি করি। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, মহানগরের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের 1 নম্বর সাংস্কৃতিক সম্পাদক আর Tanjila Media-র পরিচালক।
আপনি মিডিয়া কর্মী হয়ে আরেকটা মিডিয়া যে আপনার অফিসে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে জন্মদিন, এই উপলক্ষে আপনার আসলে এই অনুভূতির কথা জানাবেন।
মূলত হচ্ছে যে আমার ছোট ভাই নজরুল, উনি একজন দক্ষ সাংবাদিক, উনি সাংবাদিকতা করে, ওনার বেশ কিছু জিনিস আমি জানি। ছোটবেলা থেকে একটা ভালো সম্পর্ক, বিভিন্ন প্রোগ্রামে উনি আমাকে অতিথি করে নিছিল, ওর সাথে আমার সাথে একটা রিলেশন আলাদা, বাড়িও আমাদের পাশাপাশি। তো এটা যেহেতু একটা মিডিয়ার অফিস, ওই হিসাবে আমি আমার এখানে করার জন্য একটা উদ্যোগ নিলাম আর কি।
আরেকটা বিষয় করবো, বর্তমানে আমাদের নতুন বছর শুরু হয়েছে।
জি, জি।
তো নতুন বছরের নতুন দিন, আজকে 2 দিন বেশি হয় নাই, এই নতুন বছর যে আপনার অফিসে এত সুন্দর একটা অনুষ্ঠান করতেছেন, কিরকম লাগতেছে আপনার?
এটার জন্য আমি প্রথমে একটা ধন্যবাদ দিচ্ছি যে আমাদের উত্তর ফটিকছড়ির গর্ব তথা বাংলাদেশের গর্ব একজন সিনিয়র সাংবাদিক আমাদের নুরুল ইসলাম রিপন ভাইকে ধন্যবাদ দিচ্ছি আগে, এই জন্য যে উনি যে ব্যস্ততার ভিতরে আমাদেরকে সময় দিয়েছে এখানে, হ্যাঁ, তার ফাঁকে এখানে আপনারা যারা আসছেন প্রত্যেককে আমার Tanjila Media-র পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আসলে একজন চাকরিজীবী, কর্ণফুলী জুট মিলে চাকরি করি। পাশাপাশি B plus 24 টিভির সাথে আমি দীর্ঘদিন ধরে জড়িত।
আজকে নজরুল ভাইয়ের জন্মদিন, এটা শুনে আমি রাঙ্গুনিয়া থেকে চলে আসছি। সবার সুস্থতা, নজরুল ভাইয়ের সুস্থতা, এখন এখানে সিনিয়র অনেক আছেন, সবার শুভাকাঙ্ক্ষী, সবার জন্য আমি এই একটা দীর্ঘায়ু কামনা করছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিনিয়র বড় ভাইরা এখানে উপস্থিত আছেন। এত সুন্দর একটা জন্মদিন পালন করছে Bplus টিভির সম্পাদক নজরুল ভাইয়ের। খুবই একজন আন্তরিক এবং মিডিয়ার জগতে আইডলও বলা যায়, যার মাধ্যমে আমরা সাংবাদিকতা করেছি ওনার চ্যানেলে, এখনো আছি বর্তমানে। এখন উপস্থিত আছি Tanjila Media-তে। ভাইয়া ঘটা করে এই আয়োজন, হঠাৎ করে যে ভাইয়া জন্মদিনটা পালন করে অনেক ভালো লাগতেছে। এখানে উপস্থিত আমরা প্রতিনিধি সবাই একসাথে অনেক দিন পর ভাইয়া একটা মিলন মেলা, ধরতে গেলে মিলন মেলাই করছে। দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, ভাইয়েরা আছেন, এটাই, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে আমার এই যে জন্মদিনে আমার Bplus টিভির শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা এই আজকে আমার জন্মদিনের আয়োজনটা করার জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। যারা আমার এই জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার, সবগুলোতে আমাকে যারা অভিনন্দন, শুভেচ্ছা এবং উইশ করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমি আজকে <clears throat> সবচেয়ে বড় আমি নিজেকে ধন্য মনে করছি এটার জন্য। আজকে আমার জন্মদিনে এই কেক কাটা উৎসব না, এমনি জন্মদিনে আমার পাশে এসে দাঁড়াইছেন, যেন সারা বছর উনি আমার পাশে থাকতে পারেন, তেমন একজন ব্যক্তি আমাদের উত্তর ফটিকছড়ির গর্ব, আমাদের 2 নং দাঁতমারা ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের ফটিকছড়ি উত্তর প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক, যিনি দীর্ঘদিন ধরে আমাদের এই মিডিয়া জগতে আছেন, যার হাত ধরে আমি এই মিডিয়া জগতে আসছি, সেই 2000 সাল থেকে আমার লেখালেখি তার হাত দিয়ে শুরু। আজকে উনি আমাকে আসলে এই জন্মদিনের যে আমার পাশে এসে দাঁড়াইছে, সেটার জন্য আমি ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার Bplus টিভির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আছেন আমার আরেক শ্রদ্ধাভাজন, Tanjila Media-র এই নির্বাহী প্রধান, সঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্র, যার সঙ্গীতে আমরা ছোটবেলা থেকে শুনে আসতাম, এখনো শুনি। মাঝে মধ্যে যখন ভালো না লাগে, তার অফিসে এসে আমরা সঙ্গীত শুনি। এমন এক ব্যক্তি, যার অফিসে আজকে আমার জন্মদিনটা পালন হচ্ছে, সেই আমাদের শিল্পী আবুল হাশেম আজাদ। তার সাথে সাথে আমার এই চট্টগ্রাম মহানগর প্রতিনিধি জনাব নয়ন এবং আমাদের চট্টগ্রাম মহানগর প্রতিনিধি হেনা আক্তার, আমাদের আরেকজন আমাদের প্রতিনিধি সোহেল এবং আমাদের বিশেষ প্রতিনিধি যিনি আমাদের শিক্ষা নিয়ে সবসময় Bplus টিভিকে এই পরামর্শ এবং লিখে থাকেন, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ফাহিম এবং সাথে সাথে আছেন আমার আরেক ছোট ভাই এই হাসান সহ যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন, যে যেখান থেকে আমার এই ভিডিও, আমার কথা শুনতেছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন এই আজকে থেকে আমার যে নতুন আরেকটা জীবন আমার যে আমি মনে করবো শুরু হচ্ছে, আমি যেন আপনাদের সাথে সেই সময়টা যেন ভালো করে আমি চলতে পারি। আমি Bplus tv সহ আরও যেগুলো আমরা উদ্যোগ নিয়েছি আগামী বছরের জন্য, আমরা সেগুলো যেন সুন্দর এবং ভালোভাবে আমরা বাস্তবায়ন করতে পারি।